শিলাবতী নদীর ভাঙনের মুখে সিমলাপালের আঁকড় সাইরি সহ বেশ কয়েকটি গ্রাম। আর এই নদী ভাঙনের পিছনে নদী গর্ভ থেকে ধারাবাহিকভাবে বালি উত্তোলনই দায়ী বলে ওই এলাকার মানুষের দাবি। স্থানীয় সূত্রে খবর, শিলাবতী নদীর তীরে সিমলাপালের আঁকড় সহ সাইরি, পুইপাল, নতুন গ্রাম, রঘুনাথপুর, মাদারিয়া, ঝমকাবাগান, পিঠা বাঁকড়া, পুটিয়াদহ, জামবনি সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে। বিগত বছর ধরে নদী ভাঙনের ফলে চরম সমস্যায় ওই এলাকার মানুষ। ইতিমধ্যে সাইরি ও আঁকড় গ্রামের মধ্যবর্তী অংশের রাস্তার একাংশ নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। দুর্ঘটনা রোধে তারা নিজেরাই উদ্যোগ নিয়ে বাঁশের বেড়া দিয়ে রেখেছেন বলে গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে। ওই ঘটনার পিছনে শাসক তৃণমূলের কাটমানি ও তাদের দুষ্কৃতীরা একাংশ প্রশাসনের দায়ী বলে দাবি প্রশাসনের।
যে সমস্যা প্রচুর। এবছর যে পরপর দু তিনটা বন্যা হলো নদীতে, তার ফলে একের পর পর পরপর ধাসকে ধাসকে একদম পুরো রাস্তাটা নিয়ে নিল। হ্যাঁ, আমাদের এখানে পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, তাতে করে প্রচুর মানুষ এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে।